গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
তুই সর, তোর কাছে যা।
নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি।
আরে এদিকে ঘুরে যা, ঘুরে যা।
আর আজকে হলো শনিবার, আজকে শনিবার, রোববার বলছিলাম তো।
আবার পাশে রাখ।
এখন তো সাড়ে এগারোটা বাজে। আর আজকে সেরকম কিছু রান্নাবান্না করতে হয়নি, রান্নাবান্নার চাপটা কম ছিল। কালকে মা খাবার পাঠিয়েছিল, সেগুলোই রয়ে গেছে, এর আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম। তো ওই জন্য একটু তাড়াতাড়ি রোদের এখানটায় আসতে পেরেছি, যদিও এখানটাতে বারোটার থেকে ভালো রোদ পড়তে শুরু করে। তো যাই হোক, আজকে একটু অ্যাডভান্স চলে এসেছি, আধ ঘন্টা আগে চলে আসলাম সাড়ে এগারোটার সময়। আমার ছেলে এইমাত্র কম্পিউটার ক্লাস থেকে এসে আবার পড়তে বসেছে, আমি তো তাই অবাক হয়ে যাচ্ছি।
নতুন পেনের কামাল।
ও এটা কি হলো?
না
ও তো
কত টাকা দিয়ে পেন নিয়ে
বাবা, না বাবা, না বাবা বলেছে যে পাপা আমাকে এটা কি, আমি আমি ভালো মার্কস পেয়েছি তাই বাবা আমাকে এটা কিনে দিয়েছে প্র্যাকটিক্যাল।
দিদিভাই হয়। হ্যাঁ, ও আজকে প্র্যাকটিক্যালে ফুল মার্কস পেয়েছে, সেই জন্য ওর পাপা এই পেনটা কিনে দিয়েছে ওকে। আর চাউমিন খাচ্ছে, আর ওর কি টাস্ক করছে। আর কৃপার এগুলো প্র্যাকটিক্যালের জিনিসপত্র নাকি? হ্যাঁ, এখানে নাকি দু হাজার টাকার জিনিস তোর বাবা সেদিন বললো। আজকে আবার অর্জুন কত কত কিছু কিনে নিয়ে এসছে।
এটা
ড্রয়িং করতে হবে।
হ্যাঁ, এসব কিনতে কিনতে তো তোর বাবা একদম ভিখারি হয়ে যাবে রে, তোদের কত কিছু লাগে।
ক্লাস পেনে পাঁচটা কপি আর এই রুবল।
এই এটা দিয়ে কি করিস দেখি বাবু, তোর খাবারটা তাড়াতাড়ি খেয়ে নে, তারপরে লেখ।
এগুলো দিয়ে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং হয়।
হ্যাঁ,
ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, বাড়ি ফাড়ির যখন বাড়ি বা ব্রিজের মডেল তৈরি হয় তখন এগুলো করতে হয়।
তুই বাড়ি ব্রিজের মডেলের তো ইঞ্জিনিয়ার হচ্ছিস না,
সবই তো শিখতে লাগে ফার্স্ট ইয়ারে।
এটা সিমের
তো এরপর আর তো এরপর তার এটা কোনো কাজে লাগবে না।
সিভিল ইঞ্জিনিয়ার।
লাগবে কি?
না, বিক্রি করে দেবো,
আমার এটা আমাকে দে, এটা
কার কাছে বিক্রি করবে?
আমার কলেজে বিক্রি করে দেবো।
আমার কাছে, এটা আমার কাছে।
কলেজে বিক্রি করবে তো তুইও একটা কারো পুরোনোটা কিনে নিয়ে আসতে পারতিস।
আরে পাচ্ছিলাম না তো।
না না, এটা আমাকে দিয়ে দেবে, এটা আমাকে দিয়ে দেবে, এটা এটা আমি নিয়ে নেবো।
কোনটা তোকে দেবে? এ বাবা, এই এত টাকার জিনিসপত্র কিনে তারপরে তুই এরকম রেখে দিবি এই ছ মাসের জন্য? তোর তো ছ মাস তো কেটেই গেল, আর আছে মাত্র ছ মাস ফার্স্ট ইয়ারে।
ওই ছ মাসে
এটার ভিতরে কি আছে
এ এটা বাদে তুই বাকি সব বিক্রি করে দে, ঠিক আছে?
ড্রয়িং এর কাগজ।
এ এটা বাদে বিক্রি করে দে।
দেখ, এটা বিক্রি করে দিবি, বুঝেছিস?
আরে হ্যাঁ, সে তো করবে।
শুধু শুধু ঘরে এসব জিনিস থাকবে আর ওই অর্জুন সব ভেঙে চুরে সব ফেলে দেবে।
না, এটা আমাকে দিয়ে দে।
আর্ট পেপার,
তো
ড্রয়িং এর কাগজ আলাদা, আর্ট পেপার না, আরো মোটা।
এই ও এই এগুলো দিয়ে কি ওই তোদের এই গত সপ্তাহে ওই কি বলে প্র্যাকটিক্যাল করতে হয়েছে?
এখনো শুরু হয় না, এখন শেখাচ্ছে সবাই।
গত সপ্তাহে ওর হেভি চাপ গেছে।
এই সপ্তাহেও আছে
এই সপ্তাহে কটায় ছুটি হবে?
এক্সিবিশন আছে, মাঝে মধ্যে দেরি হবে একটু, আবার তাড়াতাড়িও হয়ে যাবে, এরকম মিলেমিশে।
এগুলোও বিক্রি করে দিবি পরে? এগুলো কি লাগবে না?
হুম। না, ওগুলো লাগবে, লাগবে পরে। কিছু কিছু জিনিস লাগবে বা কিছু কিছু লাগবে না।
এটা রাখবে?
হ্যাঁ, তোকে দিয়ে দেবো ওটা, যা।
Thank
ওদের লোহা লাগে, কাঠ লাগে, কত কিছু যে লাগে।
লোহা কাঠ শেষ হয়ে গেছে, ছ মাস ছিল লোহা কাঠ, এখন আবার এগুলো চলে এসেছে লোহা কাঠের জায়গায়।
ও, ছ মাস লোহা কাঠ নিয়ে করেছিস, এবার এগুলো নিয়ে করবি।
প্রত্যেকটা জিনিস ছ মাস ছ মাস। হুম।
এই জিনিসটা কি রে?
ওই ডিজাইন আঁকার জন্য।
তোকে বলছিলাম যে কৃপা তুই সিভিল ইঞ্জিনিয়ার হ, তুই হলি না।
ইচ্ছে ছিল না।
হ্যাঁ, কৃপাকে বলছিলাম সিভিল ইঞ্জিনিয়ার হওয়ার কথা, কিন্তু কৃপা কিছুতেই হবে না।
বুদ্ধি করে রূপা,
বলে ওর মধ্যে অনেক কারচুপি থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, অনেক ঘুষফুস থাকে, আমি ওই সমস্ত কিছুর মধ্যে আমি জড়াতে পারবো না।
আমার মধ্যে এইটুকুও সেন্স নেই যে আমি যে আমি ওটা উল্টো করতে পারবো।
আমি ওই অল্প কয়েকটা পয়সা ইনকাম করব, তার মধ্যেই আমি একটু রিল্যাক্সভাবে লাইফ কাটাতে চাই।
একটা এই দাঁড়া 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 দাঁড়া,
অত চাপ নিয়ে টেনশন নিয়ে আমি লাইফ কাটাতে চাই না। সে মেয়ে কিছুতেই সিভিল ইঞ্জিনিয়ার মানে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়বেই না।
এটা তো একটা,
ওকে আমি অনেকবার বলেছিলাম, ও কিছুতেই রাজি হয়নি।
এটা তো একটা মোবাইল স্ট্যান্ডের মতো,
বলে ওর মধ্যে অনেক ঝামেলা থাকে, আমি ওই সমস্ত ঝামেলার মধ্যে যেতে চাই না।
মোবাইল।
ছাদে আসলাম জামা কাপড়গুলো মেলতে, এগুলো সব ওয়াশিং মেশিনে ধুয়ে নিয়েছি। কালকে বিছানার চাদরগুলো ধোবো। যা ঠান্ডা লেগেছে, আমি এই আট দশ দিন এখন আর নিজের হাতে জামা কাপড় কাচা ধোয়া করবো না। এই কদিন ঠান্ডা জ্বর কাশি নিয়ে যা ভোগা ভুগেছি, এত কষ্ট পেয়েছি, আমার জন্মের শিক্ষা হয়ে গেছে। ওই যে সেই একটা কথা আছে না, নিজে বাঁচলে বাপের নাম, একদম সত্যি কথা। আগে নিজেকে সুস্থ রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। এই কথাটা মানে কথাটা শুনতে আর কি স্বার্থপরের মতো শোনায়, কিন্তু ওটাই আসল সত্যি। নিজে ভালো না থাকলে তো আমি সংসারকে ঠিকঠাক মতো রাখতেই পারবো না। তারপর দেখা যাবে বাড়িতে লোকজন এসছে, আমি রান্না করতে পারছি না, তারপরে সংক্রান্তির দিন আমার বাড়িতে পিঠে হচ্ছে না। জামা কাপড়গুলো সব মেলে দিলাম, এগুলো আজকে কিচ্ছু শোকাবে না, এগুলো আবার আমাকে সেই ঘরে নিয়ে মেলতে হবে। দেখো রোদ নেই, এখন বারোটা বাজে, রোদ নেই, একটু পর তো সন্ধেই হয়ে যাবে, কিচ্ছু শুকাবে না, ডাবল খাটনি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে ছটা বাজে আর এখন আমি যাচ্ছি হেয়ার কাট করতে, পার্লারে যাব, তো সেই জন্যই রেডি হলাম। কৃপাকে বললাম যে আমার সাথে একটু চল, তার আগে অর্জুনকে কতবার বললাম, অর্জুন তো যাবেই না। অর্জুন যাবে না হলো গিয়ে ওখানে মেয়েদের চুল টুল কাটা হয়, মানে বেশিরভাগই মেয়েরা থাকে ওখানে, যদিও ছেলে মেয়ে সবাই আসে কিন্তু মেয়েই বেশি থাকে, তো ওর সেই জন্য আর কি ভালো লাগে না। ওই বলে মেয়েদের পার্লারে আমার যেতে ইচ্ছা করে না, ও সেই জন্য যাবে না। গেল, কৃপাকে বললাম যে তুই একটু চল আমার সাথে, কৃপাও যাবে না। ও মা, আমার এই সপ্তাহ পুরো খাটাখাটুনি গেছে, আমার খুব কষ্ট হয়েছে, আমার গা হাত পা ব্যথা, আমি যাব না। বলে শনি রবি একটু ছুটি পেয়েছি, একটু শান্তিতে থাকতে দাও, একটু শান্তিতে শুয়ে বসে থাকি ঘরে। মেয়েও যাবে না, অনেকবার বললাম মেয়েকে।
তারপরে কৃপা বলে কি তুমি সুইটিকে নিয়ে যাও, এখন সুইটিকে নিয়েই বেরোচ্ছে, আর কি করব, সবাই ব্যস্ত, আমি ছাড়া সবাই ব্যস্ত। বর কাজের অজুহাত দিয়ে দূরে সরে গেল, তারপর ছেলে মেয়ের হাত ধরলাম, এখন দেখি ছেলে মেয়েরাও আমাকে কাজের অজুহাত দিয়ে দূরে সরিয়ে দিচ্ছে। তাই ভাবছি যে সামনের দিকে মনে হয় আমাকে এরকম একাই থাকতে হবে, একাই মনে হয় চলতে হবে। ছেলে মেয়ে দুটো এখন বড় হয়ে গেছে, এখন এখানে যাব না ওখানে যাব না, এই করবো না ওই করবো না, এর ওই কাজ তার সেই কাজ। কৃপা তো এই শনি রোববার দিনও দেখি ল্যাপটপ নিয়ে কি সমস্ত কাজকর্ম করে। আমি তাই ওকে বললাম যে তোকে দেখলে মনে হয় যে তুই চাকরি টাকরি করিস এরকম লাগে। বলে চাকরি না করি, আমাদের কি করে চাকরি করতে হবে সেটা তো শেখায়। ওই ল্যাপটপের মধ্যে সারাদিন কি ঘুটুর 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 করে ভগবান জানে, আমি ওসব বুঝবোও না জানবোও না, আর জানার দরকারও নেই। যার কাজ সে ভালো বুঝলেই চলবে, আমি আমার নিজের কাজগুলো ভালো করে বুঝলেই হলো। তারপর যার যা কাজ সে সেই কাজ ভালো করে মনোযোগ দিয়ে করুক। যাই হোক, এখন বের হচ্ছি, ঠান্ডা লাগছে জানো তো, এতক্ষণ ঠান্ডা লাগেনি, এখন যেই ভাবছি বাইরে বেরোবো অমনি ঠান্ডা লাগতে শুরু করেছে। এই যে আমার ব্যাগ, চুল কাটতে অনেক টাকা নেয় জানো তো, অনেক টাকা বলতে মনে হয় তিনশো টাকা নেয়। ও তিনশো টাকাটা আমার কাছে অনেক টাকাই।
হাবিবসে চলে আসলাম, বেশ কিছুক্ষণ সময় বসেছিলাম। শনি রোববার দিন পার্লারে ভিড় থাকে। এরপর আমার মাথায় শ্যাম্পুটা করিয়ে দেবে ওরা, তারপরে হেয়ার কাট হবে।
হ্যাঁ
মানে এটুকু মতো
হ্যাঁ, ওইটুকুই কেটে দিন।
এটুকু মতো কেটে দিই। হ্যাঁ,
হ্যাঁ, ওই যাতে একটা আর কি ক্লিপ আটকাতে পারি।
হুম হুম হুম।
স্টেপ কাটটা ভাল লাগবে না,
ওই স্টেপ লেয়ারের ভেতরে মিক্স করে দিচ্ছি।
ছোট চুলে স্টেপ কাটটা ঠিক ভালো লাগে না।
কোনটা লং চুলের লেয়ার, যত লং হবে লেয়ার আপনি কাটতেই পারবেন।
না, সবাই বলে যে চুল তো একদম ছোট, গ্রোথও ভালো না, ওই জন্য নাকি স্টেপ কাটিংটা নাকি ভালো আসে না।
ভালো স্টেপ কাটিং আপনার এই চুলে স্টেপ ছাড়া আর ওই রাউন্ড ছাড়া আর কোনো কাটিং আসবে না।
হুম,
লেয়ার হবে না,
হ্যাঁ, রাউন্ড তো আসবে। তা আজকে কি স্টেপ করে দেবেন নাকি?
ওই স্টেপ লেয়ারের ভেতর মিক্স করে দিই, ভালো লাগে। ওনাকে স্টেপ করে দেবো,
হ্যাঁ, পেছন পেছন দিক দিয়ে যাতে ভালো লাগে।
পেছন দিয়ে সেরকমই লাগবে, লেয়ারের মতো লুক পাবেন, কিন্তু পেছনটা হালকা রাউন্ড করে দেবো যাতে এই সরু ভাবটা এই সরু ভাবটা না লাগে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
মাথাটা একটু ডাউন করে।
ঠাকুরের সাথে যদি কোনো দিন দেখা হয় তো ঠাকুরকে আমি জিজ্ঞেস করব আমার মাথায় কেন এরকম কিপ্টের মতো চুল দিয়েছিল। আমার মাথায় যখন চুলগুলো বসাচ্ছিল তখন আরও কয়েক গাছা চুল কি দিতে পারলো না? ঠাকুরের কাছে চুলের যে ঝুড়িটা ছিল সেই ঝুড়িটা থেকে মনে হয় চুল সব ফুরিয়ে গিয়েছিল, তাই এরকম কিপ্টের মতো চুল আমার মাথায় দিয়েছে।
চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে ফাইনাল লুক ভালো করে দেখাবো। এই দোকানটা থেকে চপ কিনে নিয়ে যাই, চপ বা ভেজিটেবল প্যাটিস যা হোক এগুলো কিছু একটা কিনে নিয়ে যাই।
আসার সময় ভেজিটেবল প্যাটিস কিনলাম, সুইটিকেও দিলাম। আর এখন আমি ভালো করে চুলটাকে দেখছি, কৃপাকে বলছি ভালো করে চুলটা একটু দেখ তো ঠিক আছে কি না। পেছন দিকটা ভালো হয়নি, ওদেরকে আমি বলেও এসছি সেটা।
অনেকদিন ধরেই ভাবছি হেয়ার কাটিং করব, প্রায় দু আড়াই বছর আমি চুল কাটি না, তো খুব তাড়াহুড়ো করেই হেয়ার কাটটা করলাম। তার কারণ হলো গিয়ে ভীষণভাবে হেয়ার ফল হচ্ছে গত দু মাস ধরে। তো চুলটা এখন তো ছোট করে নিয়েছি, এবার একটু চুলটা কম উঠবে, ওই জন্যই তাড়াতাড়ি করে আমি চুলটা কেটে নিলাম।
আর স্নান করবো না?
যা হেয়ার ফল হচ্ছে মানে দেখলে মাথা ঘোরায়, গোছা গোছা চুল উঠছে। এমনিতেই চুলের এই দশা, তার মধ্যে কিভাবে যে চুল উঠছে, এক বছরের মধ্যে মনে হয় আমি ন্যাড়া মাথাই হয়ে যাবো এরকম লাগছে। তাই হবে, এক বছর পর দেখবো মাথার চুল হাওয়া। ওদেরকে আবার জিজ্ঞেস করলাম ওই হেয়ার এক্সটেনশন করা কি ভালো কি না সেটা জিজ্ঞেস করলাম। আমার তো মনে হচ্ছে ওই দুই তিন বছর পর মনে হয় আমাকে তাই করতে হবে। তো ওদের সেরকম একটা আইডিয়া নেই, বলে ওগুলো তো ঠিক অতটা ভালো না। আসলেই তাই, ওগুলো তো অতটা ভালো না। যাই হোক, ওরা সেরকম কিছু আর কি বলতে পারেনি।
বাহ, এই যে সাহিত্য বিদ্যা বসে দিতে পটের বীজ নিয়ে
না হ্যাঁ, ওই হাবিবসে গেছে।
তোর বাবা দেখ আমার দিকে তাকিয়েও কিছু বুঝতে পারছে না।
তোমাকে দেখে।
হ্যাঁ,
পাল্লা দিয়ে টাকা খরচ করছো দেখি, ব্যাপারটা কি?
এই আমাকে কেমন লাগছে তাই আগে বল,
দারুণ দারুণ।
সত্যি কথা বল।
দুই হাজার টাকার গলায় দড়ি দিয়েছো, বুঝতে পারছি।
এই
দু হাজার টাকা,
দু হাজার টাকা কোথার থেকে?
মাত্র তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
ও মা, ভাবে কি আমি দু হাজার টাকা দিয়ে চুল চুল কাটিয়ে এসেছি।
বাহ, তাহলে তো ভালোই পড়াশোনা করছো। বাহ, ভালোই।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো রোববার, স্নান করে আসলাম এইমাত্র। এবার ঠাকুর ঘরে যাব পুজো দিতে। আর এখন কৃপার জন্য চা বানাচ্ছি। কৃপার আবার গলা ব্যথা, কাশি এগুলো শুরু হয়েছে, তো ভাবলাম পুজো পুজোতে বসার আগে ওর জন্য আগে চাটা বানিয়ে দিই। আর এই ডাব্বাটা দেখে আমার বর এত খুশি হয়েছে। এটার মধ্যে আদার গুঁড়ো, তারপর তুলসী পাতা, গোটা গরম মশলার গুঁড়ো রয়েছে, গোলমরিচের গুঁড়ো রয়েছে। তো এটা দেখে আমার বর হেভি খুশি হয়েছে, বলে সব কিছু হাতের কাছে রয়েছে, একটা ডাব্বার মধ্যে ভালোই হয়েছে। একটুখানি আদার গুঁড়ো দিই। আমি তো এর থেকে বেশি বেশি করে এই আদার গুঁড়ো, গোলমরিচ এসব দিতাম, মধুটা তো পরে দেবো, কি যে করি। আমি যখন চা বানিয়ে খেয়েছি না, অনেকটা অনেকটা করে এগুলো দিতাম যাতে তাড়াতাড়ি ভালো হয়ে উঠি। কিন্তু কৃপা ওরা খেতে পারবে না, ওদের কাছে ঝাল লাগবে।
অর্জুন সকালবেলা সাতটার সময় ঘুম থেকে উঠে পড়তে গেছে। তুলসী পাতার গুঁড়োটা শেষ হয়ে এসছে, ফুরিয়ে গেছে। এর মধ্যে একটু মধু দিয়েছে, চিনি তো খুবই কম দিয়েছে। দেখি মেয়ে আবার কি বলে। এই কৃপা, কৃপা, এই চা নিয়ে যা। কদিন ধরে জানো তো ঠাকুরকে গরম জল খেতে দিচ্ছে। এর আগে তো আমি শীতকালেও ঠান্ডা জল দিতাম ঠাকুরকে, এখন একটু হালকা উষ্ণ গরম জল দিই। আমার ঠাকুরের স্নান করা, ফুল তুলসী দিয়ে চন্দন দিয়ে সাজগোজ করা কমপ্লিট। ঠাকুরকে সাজানোর পর প্রতিদিন আমি একটু ভালো করে দেখি, একই রকম ঠাকুর, কিন্তু তাও আমার ঠাকুরকে এরকম ফুল তুলসী দিয়ে সাজানোর পরে আবার দেখতে ভালো লাগে।
বাড়িতে সেরকম কোনো সবজিপাতি নেই। আজকে বর বাজারে গেছে, বাজার নিয়ে আসবে। তো আমি ভাবলাম ওর বাজার আনতে আনতে তো অনেকটাই দেরি হবে, তখন রান্না করার অত সময় থাকবে না। হয়তো একটা সময় বাজার নিয়ে আসবে বা হয়তো বিকেলের দিকে বাজার নিয়ে আসলো, ওর তো কোনো তালের ঠিক থাকে না। ওই জন্য ভাবলাম আলুর চোখা, ডাল এইসবই আজকে রান্না করি। দুবেলার জন্যই ডাল আলুর চোখা করে রাখবো। আর ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালের দিকে, ডালের বড়াটাও করে নেব। কৃপা অর্জুন আলুর চোখা, ডাল এগুলো খেতে বেশ ভালোই বাসে। আলুর চোখা বানিয়ে রাখলে শুধু শুধু বাটিতে নিয়ে আলুর চোখা খাবে, ওই জন্য একটু বেশি করেই আলু সেদ্ধ দিলাম। চাল টাল ধোয়া জলটা গাছের গোড়ায় দিলাম। আর সেদিন চার বস্তা গোবর সার রাখা হয়েছে। অনেক দিন ধরে গোবর সারের খোঁজ করছিলাম। একজনকে সেই দেড় দু বছর আগে গোবর সার দিতে বলেছিলাম, সে তো আজ দেবো কাল দেবো এই করে করে তারপরে এই চার বস্তা গোবর সার এই সেদিন দিয়ে গেল। দেড় দু বছর আগে ওনার থেকে এক বস্তা গোবর সার নেওয়া হয়েছিল। তারপর আমাকে সেদিন বলল যে চার বস্তা রেখে দিন, সব সময় গোবর সার পাওয়া যায় না। তারপর আমি চার বস্তা রেখে দিলাম। এখন এগুলোকে বেঁধে রাখবো, এর মধ্যে জল পড়লে নাকি নষ্ট হয়ে যাবে। এবার যে গোবর সারটা দিয়েছে এটা কেমন যেন চাকা চাকা টাইপের, আর এর আগে যে গোবর সারটা দিয়েছিল সেটা একদম মাটির মতো গুঁড়ো টাইপের ছিল। তো সেই সারটা ধরতে আমার একটু ঘেন্না লাগতো না, কিন্তু এটা ধরতে কেমন যেন ঘেন্না লাগছে, কেমন চাকা চাকা টাইপের গোবর সার। তারপর দেখলাম কীরকম একটু পোকা পোকাও হয়ে গেছে। গোবর সারটা যখন ধরবো তখন হাতে প্লাস্টিক পরে নেব।
এটার মুখটা এখন বাঁধিনি, এখান থেকে একটুখানি গোবর দিয়ে মাটি সেট করবো তো টবের মধ্যে, ওই জন্য এটা এখন বাঁধলাম না। আর বাদ বাকিগুলো বাঁধা হয়ে গেছে। ডালটা জানো তো খুব পাতলা হয়ে গেছে, ডালের জলটা বেশি হয়েছে, আর একটু কম জল দিলে ভালো হতো, কিন্তু তাহলে আবার ওই ডাল দিয়ে না দুবেলা হতো না।
ওই জন্যই তো জলটা একটু বেশি দিলাম। লাল লাল করে আলুর চোখা আর মুসুরি ডালের বড়া আমাদের দুবেলা হয়ে যাবে, দুবেলা হয়ে গিয়েও মনে হয় থেকে যাবে। কৃপা অর্জুন তো শুধু শুধু খেতে পছন্দ করে ডালের বড়া, তারপরে এই আলুর চোখা। ওদেরকে আজকে বিকেলের টিফিন এগুলো দিয়ে দেবো। আর এই হলো ডাল, ডালটা একটু ঘন হলে ভালো হতো, যাক আর কিছু করার নাই। কৃপা অর্জুনকে বলবো বিকেলবেলা আলুর চোখা, ডালের বড়া এগুলোই খেতে বলবো। যা খেপে যাবে না, এগুলো কিন্তু ওরা শুধু শুধু খেতে পছন্দ করে, কিন্তু ওই যদি বিকেলবেলা টিফিনের সময় দেয় না, হেভি খেপে যাবে। আমি আজকে ওগুলো দেবো টিফিনে, দেখি কি করে। বেশি রাগ করবে অর্জুন। অর্জুন বলবে তুমি এগুলো আমাকে কি দিয়েছো, বিকেলের টিফিনে কেউ আলুর চোখা ডালের বড়া খায়? তুমি কি মা মঙ্গল গ্রহ থেকে এসছো? এরকম করে কথা বলে, আরো কত কিছুতে বলবে। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।